করতে পারবো। আমরা জিবি থেকে আমার শালিকা নিয়ে এসেছিলাম আইএলএসে, তারা যথারীতি ভর্তি করাইছে আজকে সকালবেলা।
কবে নিয়ে এসেছেন?
আসার পরে কইছে আপনারা ইমার্জেন্সিতে ঢুকাই দিব এবং আইসিইউতে ঢুকাই দিব। তারা যেভাবে কইছে আমরা সেইভাবেই ভর্তি করাইছি। কিছুক্ষণ পরে আমার ছোটো ভাই গেছে, গিয়ে সে দেখছে যে আমার বোন মানে আমার শালিকা তাই নিয়ে নাই, তাই নিয়ে সন্দেহ হয়েছে। তখন কইছে আপনি আমার পেশেন্টে ডিসচার্জ করে দেন, আমরা জিবি নেব। অনেক কান ঘুরাইয়া ফিরাইয়া তাই না একবার ভেন্টিলেশন এনে, একবার আইসিইউ ইয়ে এনে অক্সিজেন দেয়। দেওয়ার পরে কিছুক্ষণ পরে আপনার ইয়েতে জিবিতে নেন গা। আমরা জিবির জন্য বাইক করছি, আমরা দেখি আমার পেশেন্ট এক থেকে দেড় ঘন্টা আগেই নাই। তারা তারা দাবি করছে আপনারা যা করছেন তাই, আমার ডেথ সার্টিফিকেটটা দেন। তারা এটাও দিতে রাজি না, তারা মিটিং করে,
তারা কি মৃত ঘোষণা করছে?
তারা মিটিং রচনা করছে না। কিন্তু আমার ডেড বডি আপনারা দেখেন আমার জীবিত আছে কিনা আমার পেশেন্ট
মানে ডাক্তারের বক্তব্য কি?
পেশেন্ট আছে। কিন্তু এই যে ভেন্টিলেশন লেগে দিয়ে রাখছে, এটা পাম্প করেন, আপনি বুঝবেন যে অক্সিজেন সে নিতেছে, কিচ্ছু নাই।
কত টাকা আপনাদের বিল নেওয়া হয়েছে?
আমরা পঞ্চাশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার টাকা
হ্যাঁ
মানে আজকে সকাল থেকে এখন
দুই নয়টার থেকে পে করছি,
আপনারা কি বিল পে করছে? তারা কি এখন কি মানে জীবিত রেফার করছে?
জীবিত ব্যাপার করছি,
রেফার করছে না, কইছে লাভা করে দিতে, কইছে লাভা করে দিলে তোমরা নিতে পারবা, আমরা রেফার করতাম না।
লাভা করে দিছে ব্যাপার।
আমরা এমন পেশেন্ট যখন এরকম আমরা লাভা করে নিতে পারবো।
এখন কি চান আপনারা?
আমরা এটা চাই, এটা আমার যাওয়াবার তো হয়ে গেছে, আমার ডেথ সার্টিফিকেট কমসে কম, আর নাহলে আমরা এখান থেকে ডেড বডি নিতাম না।
নাম কি ওনার?
অনামিকা মল্লিক সরকার, বয়স ফোরটি, বাড়ি পেঁচারতল।
বয়স কত? বাড়ি? এমনি কি সমস্যা হয়েছিল ওনার?
তাই না হার্টের সমস্যা হয়েছিল।